এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। মৌসম বেনজির নূরের তৃণমূল দল ত্যাগ করা নিয়ে মুখ খুললেন মালদহের তৃণমূল নেতা তথা ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কৃষ্ণেন্দু নারায়ণের মন্তব্য, মৌসম বেনজির নূর ভোট ভাগাভাগি করে বিজেপিকে জেতানোর চেষ্টা করবেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওকে তৃণমূলে এনেছিলেন, বিজেপির হয়ে কাজ করবেন মৌসম। পাশাপাশি তৃণমূল নেতা কৃষ্ণেন্দুর দাবি, মৌসম নূর মানুষের জন্য কোনো কাজ করেননি। 2009 সালে তার মা রবি নূরের মৃত্যুর পর সুজাপুর বিধানসভার উপনির্বাচনে তার বিরুদ্ধে তৃণমূল কোনো প্রার্থী দেয়নি, তাই জিতেছিলেন মৌসম। 2009 লোকসভা নির্বাচনে তৃণমূল নেত্রী মৌসমের বিরুদ্ধে প্রার্থী দেননি, এতে সহজে জিতেছিলেন মৌসম। তৃণমূল দলে আসার পর 2019 লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় ওকে রাজ্যসভার সাংসদ করেছিলেন। ও এখন ভাবছে তৃণমূলে থাকলে সাংসদ হতে পারবেন না, তাই কংগ্রেস গেলেন মৌসম। এখন লিগাসি বা উত্তরাধিকারের কথা বলছেন, কিন্তু মানুষের জন্য কি করেছেন? মৌসমের দলত্যাগ প্রসঙ্গে কৃষ্ণেন্দুর দাবি, এতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না। বর্তমানে মৌসম বেনজির নূর রাজ্যসভার সাংসদ, 2 এপ্রিল তার সাংসদ পদ পেশ হবে। বর্তমানে কংগ্রেসের কেউই পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ নেই। বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসে যোগ দেওয়ার, বিধানসভায় প্রার্থী হওয়ারও সম্ভাবনা রয়েছে মৌসমের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিও, বক্তব্য রাখছেন বিজেপি নেতার। তাতে তিনি লক্ষ্মীর ভান্ডার নেওয়া মহিলাদের ঘর বন্দি রাখার নিদান দিচ্ছেন মহিলাদের স্বামীদের। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজকাল উট ইন। তবে ভিডিওটি ইতিমধ্যে নিজেদের সমাজ মাধ্যমে পোস্ট করে তীব্র নিন্দা জানিয়েছে তৃণমূল কংগ্রেস। নিজের সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিও। ভিডিওটিতে সুর চড়িয়ে যে ব্যক্তিকে বক্তব্য রাখতে দেখা গিয়েছে তিনি কালীপদ সেনগুপ্ত, দাসপুরের নেতা, বিজেপি রাজ্য কমিটির সদস্য। ছড়িয়ে পড়া ভিডিওটিতে কি বলতে শোনা গিয়েছে তাকে? শোনা গিয়েছে, এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছে যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদের বলছি, ওই মায়েদের ঘরবন্দি করে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়। এই প্রসঙ্গে উল্লেখ্য, গত ভোটে তৃণমূলের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প গেম চেঞ্জারের কাজ করেছিল ভোটের ময়দানে। স্টেজে রাখা কাচের জার, যার মধ্যে কয়েকটা চিরকুট। অভিনব কায়দায় জনসংযোগ সারলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেউ বললেন স্বামী দুবাইতে কাজ করে, ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়বে না তো। কেউ বললেন এখানে ডাক্তার নেই, ঔষধ বলতে শুধু প্যারাসিটামল, বাস অ্যাম্বুলেন্স ঘর। একগুচ্ছ অভিযোগ জানালেন এলাকাবাসী। মন দিয়ে সব শুনে সমাধানের কথা বলে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তবে সব শেষে একটি প্রশ্ন দেখে হেসে ফেললেন তিনি। কাচের বাক্সে ভর্তি ছিল প্রশ্নের চিরকুট।
সবকটার উত্তর দেওয়া সম্ভব হয়নি, বাকিগুলি পরে উত্তর দেওয়া হবে বলে জানানো হয়েছে। সভার ইতি টানছেন উপস্থাপক। সেই সময় হঠাৎ জারের দিকে তাকিয়ে একটা প্রশ্ন দেখতে পেয়ে যান অভিষেক। তাতে লেখা, আমি বিয়ের টাকা পাইনি। প্রশ্ন দেখে মুচকি হেসে ফেলেন অভিষেক। চিরকুট তুলে নামটা পড়েন মিক নাগাসিয়া। অভিষেক মুখ তুলে শ্রোতাদের দিকে তাকিয়ে বলেন, কোথায় মিক নাগাসিয়া? শ্রোতাদের আসন থেকে উঠে দাঁড়ান এক তরুণী। অভিষেক প্রশ্ন করেন, বিয়ের টাকা পায়নি, আবেদন করেছিলেন, কোথায় আবেদন করেছিলেন? উত্তর আসে ডিএম অফিস। এ কথা শোনার পর অভিষেক বলেন, আবেদনপত্রটা আমাকে একবার পাঠাবেন, আমি নিশ্চিত করব যাতে টাকাটা আপনি পান। বিয়ের শুভেচ্ছা রইল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নির্বাচনী কেন্দ্রে নন্দীগ্রামে গাংড়া সমবায় নির্বাচনে শাসক দলকে কুপোকাত করল বিজেপি। 9টি আসনেই জয়ী দলের সমর্থিত প্রার্থীরা। এদিকে ফল ঘোষণার পর বিজেপির কর্মী সমর্থকরা তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গকে ঘিরে বিক্ষোভ দেখায় বলে অভিযোগ। যদিও বিজেপির তরফে এই দাবি উড়িয়ে দেওয়া হয়েছে। নন্দীগ্রামে গাংড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির 9টি আসনে প্রার্থী দিয়েছিলেন তৃণমূল এবং বিজেপি, সিপিএম ও কংগ্রেস প্রার্থী দিয়েছিলেন 2 আসনে। রবিবার ফল ঘোষণার পর দেখা গেল রাজ্যের শাসক দল একটিও আসনে জিততে পারেনি, 9-0 আসনে এগিয়ে বিজেপি। জানা গেছে মোট ভোটার সংখ্যা ছিল 543 জন এবং ভোটদান করেছে 438 জন। ফল ঘোষণার পরে আবির খেলায় মেতে ওঠে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থকরা। জয়ী প্রার্থীদের নিয়ে বিজয় মিছিল বের করা হয়। দলীয় পতাকা জয়ের স্লোগান তুলতে থাকেন তারা। স্থানীয় বিজেপি নেতার কথায় এই জয় নিশ্চিত ছিল। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রামে বিজেপি জিতছে। একই সঙ্গে আজকের জয়ের ফলে আগামী বিধানসভা নির্বাচনকে ঘিরে কর্মী সমর্থকদের উৎসাহ আরও বাড়বে বলে মনে করেছেন তিনি। প্রয়াত বরকত গনি খান চৌধুরীর দুই ভাই আবু হাসিম খান চৌধুরী আর আবু নাসির খান চৌধুরী দুজনের বয়সের ভারে অসুস্থ, চিকিৎসাধীন, বলা যায় শয্যাশয়ী। এমন অবস্থায় প্রয়াত গনি খানের এক সময়ের গড় মালদহে কংগ্রেসের হাল ধরতে হয়েছে ডালুপুত্র ঈশা খান চৌধুরীকে। বাবার মালদাহ দক্ষিণ কেন্দ্রে গত লোকসভা ভোটে জিতে সাংসদ হয়েছেন ঈশা। কোতোয়ালির প্রসাদের একাংশে তৃণমূলের পতাকা উড়িয়ে রাজ্যসভার সাংসদ পদ পেয়েছিলেন প্রয়াত গনি খানের ভাগ্নি মৌসম বেনজির নূর। শনিবার দিল্লির 24 আকবর রোডে গিয়ে সেই নূরের ঘর ওয়াপসি। কারণ জেলার রাজনীতি বলছে সামনে এপ্রিলে তার রাজ্যসভার মেয়াদ ফুরালে আর তিনি তৃণমূলের প্রার্থী পদ পেতেন কিনা তা নিয়ে সংশয় ছিল। তার মধ্যে জেলায় নেতৃত্বের মধ্যে নানা ছোট ছোট ইস্যুতে ব্যক্তি স্বার্থের দ্বন্দ্বে পড়ে জেরবার হচ্ছিলেন মৌসম, জানিয়ে তৃণমূল নেতৃত্ব একাধিকবার জেলাকে সতর্ক করেছিল। তার উপর গত লোকসভা ভোটে দাদার হয়ে প্রচার করে কিছুটা দলেরও বিভাগ ভাজন হয়েছিলেন তৃণমূলের সদ্য প্রাক্তন রাজ্যসভার সাংসদ।
পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের শাসক দল তৃণমূল শুরু করলো দেওয়াল লিখনের কাজ। ভোটের প্রার্থী দিনক্ষণ ঘোষণার আগেই দেওয়াল লিখন নিয়ে রাজনৈতিক চর্চা তুঙ্গে। এসআইআর কাজ প্রায় শেষ, ভোটার লিস্টের কাজ শেষ হলেই বাংলায় ভোটের দিনক্ষণের ঢঙ্গা বাজবে কমিশন। আর তার আগেই বাংলা জুড়ে রাজনৈতিক উত্তাপ দেখা যাচ্ছে। আর রাজনৈতিক নেতা ও নেত্রীদের বলতে শোনা যায়, নন্দীগ্রাম আজ যা ভাবে বাংলা তা কাল ভাবে। ঠিক তেমন ভাবেই দিনক্ষণ ঘোষণার পূর্বে নন্দীগ্রামে ভোটের ডঙ্গা বাজল। নন্দীগ্রামে ভেকুটিয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীর ভোটে দেওয়াল লিখনের কাজ শুরু করে দিল। তবে প্রার্থী নাম না লিখলেই প্রতীক চিহ্ন এঁকে সেই প্রতীকে ভোট দেওয়ার জন্য বার্তা দেওয়া হয়েছে দেওয়ালে। নিজেদের অনেকটাই এগিয়ে রাখলো শাসক দল তৃণমূল। আর দেওয়াল লিখন নিয়ে পাল্টা কটাক্ষ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির দাবি, তৃণমূল অর্ধমৃত নয়, পূর্ণমৃত হয়ে গেছে। 26-এ তৃণমূলের বিসর্জন হবেই। 26-এর বিধানসভা ভোট যত এগোচ্ছে ততই বাড়ছে ভোটের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। কেন্দ্রীয় বাহিনী কিভাবে ব্যবহার হবে, বাহিনীর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, এইসব বিষয়ে সোমবার দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। বিধানসভা ভোটের আগে নির্বাচন কমিশনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে রাজ্যের সিইও। 26-এ এই মহারণ। রাজ্য বিধানসভা ভোটের আগে রাজ্যে ভোটের নিরাপত্তা নিয়ে বড় সিদ্ধান্তের পথে নির্বাচন কমিশন। আগামী সোমবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। মূল আলোচনার বিষয়, ভোটে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে, কিভাবে সেই বাহিনী ব্যবহার করা হবে, বাহিনীর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে।